হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবপূজা আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল নটার মতন আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন নটার মতন বাজে আর আমি এদিকে বসে পড়েছি যাতায়াত করে তিলের খোসাগুলো ছাড়ানোর জন্য। আজকে দুপুরে ভাত খাওয়ার জন্য তিলের বড়া বানানো হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কে যাতায়াত করে এরকম তিলের খোসা ছাড়িয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো মা কালকে রাত্রে চলে এসেছে আর সাথে এসেছে সর্দি আর মণি। মা এতদিন ঘরে ছিল না, তাই ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। এখন মা চলে এসেছে, এখন ঘরটা বেশ ভালো লাগছে। এই সময় আমাদের তিলগুলো আবার আদায় করা হচ্ছিল। আর যে রাস্তাটা কদিন আগে ঢালাই করেছে সেই রাস্তাতেই তিলগুলো আদায় করা হচ্ছিল। দেখেছো রাস্তাটা করে কত ভালো হয়েছে, তিলগুলো এখানেই আদায় হয়ে যাচ্ছে। মায়ের কাছে এসেছি আর আমাকে দেখে মণি আর জ্যোতি আমার সাথে চলে এসেছে। ঠিক আমি রান্না করে সবাইকে খেতে দিয়ে তারপর একটু শুয়েছিলাম, তাই আর তিল আদায় করতে আসতে পারিনি। আর ভাবছি মা সবেমাত্র ঘরে এসেছে, এখন অনেকটাই অসুস্থ হয়েছে, তাই ভাবলাম যে যে কদিন আমি থাকি সে কদিন আমি রান্না করে দেবো। আর এদিকে দেখো মণি তো আমাদের বাড়িতে এসে খুবই খুশি, তাই দেখো চারদিকে শুধু ছুটাছুটি করছে। আর ব্যাঙ্গালোরে যখন গেছিলো যেদিন গেছে সেদিন থেকে শুধু বলছে ও মা বাড়িতে চলো, আমি আর থাকবো না। আর একটা জিনিস হয়েছে জানো তো বন্ধুরা, আমার মা তো অসুস্থ, তাই মণি কিন্তু একবারের জন্য আমার মায়ের হাত ছাড়েনি। শুধু বলছে যে দিদুন তুমি হারিয়ে যাবে, শুধু আমার হাতটা ধরে থাকো, না হলে কিন্তু হারিয়ে যাবে। দেখতে পেয়েছো এইটুকু ছোট মেয়ে এখন থেকে সমস্ত কিছু বুঝে গেছে। দেখো সর্দি আমাদেরকে খুঁজতে খুঁজতে সর্দি আমাদের কাছে চলে এসেছে। এগুলো আদায় করে সবেমাত্র ঘরে এসেছে আর তখনই দেখো চারদিকে কেমন মেঘ করেছে, মনে হচ্ছে এখনই যেন বৃষ্টি আসবে। খাবার পর দেখো উঠোনের কি বাজে অবস্থা, যাদের অভ্যেস নেই তারা কিন্তু আবার এই উঠোন দিয়ে হাঁটতেই পারবে না। বাইরে বৃষ্টি হচ্ছে বলে জ্যোতি আর মণি দুজনে মিলেই বাইরে যেতে পারেনি, তাই ঘরে বসেই দেখো খেলা করছে। মণি শুচ্ছে, জ্যোতি আবার ওর পা ধরে টানছে, আর এদিকে জ্যোতি যখন শুচ্ছে তখন আবার মণি ওর পা ধরে টানছে। কত সুন্দর লাগছে দেখো দুজনে কত সুন্দর খেলছে, বেশ ভালো লাগছে কিন্তু একটা নতুন ধরনের খেলা। আমাদের ছোটবেলায় কিন্তু এই ধরনের খেলা আবার ছিল না।
টান টান যদি টান।
দেখবি? এবার জ্যোতিষ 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 জ্যোতিষ
ওদিকে সরা, ওদিকে পড়ে যাবে কাদায়।
জ্যোতিষ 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 তুই তুই তুই
এনে show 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 show.
ও বয়াস মানে ওর কোনো যা টান।
এখন বিকেলবেলা, আর আজকে ভাবলাম সবার জন্য একটু বিরিয়ানি বানাবো। আর বাবা দুপুরবেলায় চিকেন নিয়ে এসেছিলো, সেটা আবার ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তাই এখন ভাবলাম যে এখন বসে আছি শুধু শুধু, তাই চিকেনটা ভালো করে কষিয়ে নিই, তাহলে সন্ধেবেলায় যখন বিরিয়ানিটা বানাবো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো বাবা এক প্যাকেট বিরিয়ানির মশলা নিয়ে এসেছে, আর এটার ভিতরে সমস্ত কিছু রয়েছে। এই জিনিসটা কিন্তু খুব ভালো করেছে, পঞ্চাশ টাকা দাম নেয়, আর এর ভিতরে সমস্ত কিছু দেওয়া থাকে, আর আলাদা করে কিছু কিনতেই হয় না। এদিকে সন্ধেবেলায় আবার বরমশাই আসবে আমাকে নিতে, আর আমি কালকে চলে যাবো শ্বশুর বাড়িতে। ভেবেছিলাম আর দুদিন বাপের বাড়িতে থাকবো, কিন্তু এদিকে শাশুড়ির আবার প্রচুর শরীর খারাপ, তাই তাড়াতাড়ি শ্বশুর বাড়িতে যেতে হবে।
সন্ধ্যাবেলা বাবা সবেমাত্র কাজ করে এসে শুয়েছে, আর এদিকে দেখো জ্যোতি আর মণি দুজনে মিলে বাবার পিঠের উপর চেপে কি সব করছে। আর এদিকে আবার দুজনে মিলে খানিকক্ষণ বাদে বাদে দেখছি গাড়িও চালাচ্ছে। আর বাবা কিন্তু কোনো সময় এসব জিনিসে রাগও হয় না, বাবার বেশ ভালোই লাগে, বরঞ্চ ওদেরকে আবার ডেকে ডেকে নিয়ে আসবে যে আয় আমার পিঠের উপর এসে বস। এখন আমি বিরিয়ানিটা বানিয়ে নেব। আর এদিকে বাইরে তো এখনো পর্যন্ত বৃষ্টি পড়ছে আর প্রচুর অন্ধকারও আছে, তাই সেরকমভাবে আর ভিডিও করতে পারবো না। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট সবাইকে।